শুভ সন্ধে বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করছি সন্ধেবেলা থেকে, সকাল থেকে ভিডিও শুট করে নিয়ে। এই দেখো মানু আর আমি দুজনে মিলে এখন চললাম বাজারের দিকে। এখানে সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে ফন্ধে দিয়ে নিয়ে দুজনে মিলে বাজার যাচ্ছি, একটু বাজার ঘুরে আসি। মানু কি সাজবে ভেবেছে না, একবার জামা পাল্টানো হয়েছে, আবার চুল বাঁধতে পারছে না।
হয়নি, চুলটা বাঁধতে পারছি না।
চুলটা ওর এতটা বড় হয়ে গেছে, না কাটতে পারলেও চুলটা বাঁধতেই পারছে না। এই যে
আমি কাটবো বলেছি,
হাঁটু অবধি চলে যাচ্ছে চুলটা,
কি করে বাঁধবো বুঝতে পারছি না তো। আরে বাবা,
চিন্তা করো তাহলে চুল বাঁধবে কি করে ভেবে পাচ্ছে না। চুল রাখতে হয় রেখেছে, কিন্তু বাঁধতে পারছে না। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ভিডিওটা মনে হয় ছোটো হয়ে যাবে, যাকে ছোটো হোক গে। আর হ্যাঁ, সবাইকে জানিয়ে দিই আজকের গণেশ চতুর্থীর অনেক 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 ভালোবাসা। আমাদের বাড়িতে কোনো গণেশ পুজো হয় না, একটা জাস্ট এই যে মানুর একটা বান্ধবী দিয়েছিল এই গণেশ ঠাকুরটা, একটা ফুল দিয়ে জাস্ট পুজো করেছি।
তা আবার জবা ফুল
কেন গণেশ ঠাকুরকে তো জবা ফুলই দেয়, জানতিস না?
না কেমন লাগছে দেখতে।
না না, গণেশ ঠাকুরকে জবা ফুলই দিতে হয়। পাশের ঘরে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমাকে
দেখো বন্ধুরা, ঘরে এসেছে পায়ে ভর্তি করে কাদা নিয়ে, আর আমাকে মনে মনে করছে। বল কি বলবি, বল বল।
কি রে মোনা,
তো বন্ধুরা, আমরা এই বাজার থেকে ঘরে এলাম। বাজারে অনেকগুলো কাজ মিটিয়ে ব্যাংকে কিছু দরকার ছিল, তারপরে আমাদের মানুর স্কলারশিপের ব্যাপারে কিছু দরকার ছিল, সব জেনে ঘরে ঢুকছি। অনেক কিছু দেখো ব্যাগেতে কিনেও এনেছি। আর মানুষ জন্মদিন সামনে, জন্মদিনে গিফট কেনার ব্যাপারেও একটা দরকার ছিল, কিন্তু গিফট পাওয়া যায়নি, দোকানে এখন অর্ডার দিতে হবে। এমন এক একটা জিনিস বলেছে যে কি বলবো তোমাদেরকে।
কি রে মোনা,
ওই আবার বেরিয়েছে।
কি বেরোবো না নাকি? পাটা তো ধুতে গেছিলাম।
চলো ঘেমে গেছি, পাখা চালাই, প্রচুর গরম হচ্ছে। এই যে কি কি কিনে আনলাম দেখো, আর পাখা চালিয়েই কথা বলছি। ও ছাতা আছে এর মধ্যে। এই দেখো ম্যাগি, আমরা রাত্রে আজ ম্যাগি খাবো। আর ও তা এই দেখো মানু বিস্কুট, আর এইখানে কিনে এনেছি বেলুন।
কি করে তো ফেলে দিই। ও
ওই যে সামনেই মানুর বার্থডে আসছে, বেলুন। আর এখানে কিনে এনেছি এই দেখো এতগুলো জলের বোতলের ঢাকা। কেন জানো, মানুষ সব জলের বোতলের ঢাকাগুলোকে ফাটিয়েছে।
এই মিথ্যেবাদী, আমি করেছি।
এত রাগ, রাগ দেখিয়ে দেখিয়ে বোতলগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলবে আর বোতলের ঢাকাগুলো ফাটে।
তোকে আর দেবো না, এটা ছুড়ে দেবো তোমাকে।
এই করে করে ঢাকা ফাটিয়েছে, দুটো ফাটিয়েছে, চারটে কিনে এনে রাখলাম। ওই যে ওইটার এই রং।
কেমন লাগছে মানু দেখো তো মানুকে, বাহ হেভি মানিয়েছে। সবুজ বোতলে আর গোলাপি রঙের ঢাকনি। তোমার দাদাভাই এখনো ঘরে আসে না, এখানে ঘড়ি কাটা 8টা বাজে নে, ও আসবে একটু পরে আসবে, আজ ও দেরি হবে। আর এখানে মানু বসে আছে, আমি বিস্কুট খা। আর আমি বাজারে গিয়ে ফুচকা খেয়েছি জানো তো, তোমাদেরকে আর ভিডিও করিনি সেটা। মানু ফুচকা খায় না, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো আর গোড়া তারা জানবে ও ফুচকা খায় না, তাই তো মানু? ও ঘরের জিনিস খায়, ও বাইরের জিনিস খায় না, তাই জন্য এইটা কিন্তু বাইরে যাওয়ার জিনিস নয়, এই ঘরে ঢোকালাম ঘরের জিনিস, ওই জন্য খাবে। তাই চলো বন্ধুরা, আজ আমার বকবক এখানে
ধরে মুখটা করে দাও।
দেখে নাও কেমন মারে আমাকে, দেখতে পেয়েছো? এরকম মারে, ভালোবাসা।
মারলো এটা মার ভালোবাসা, ভালোবাসা।
চলো, আর আমারও ভালো লাগে মামের পিছনে কাটি করতে। আর একটা বন্ধু তো কমেন্ট করে বলেইছে তোমাদের মামে মনে হয় না, মনে হয় দু বোন, সত্যি আমরা দু বোনের মতোই থাকি। তাই ওরও কোনো বন্ধুর প্রয়োজন হয় না, আমারও কোনো বন্ধুর প্রয়োজন হয় না, আমরা দুজনেই দুজনের বন্ধু। চলো, আমাদের মামের খুনসুটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর আজকের মতন এখানেই বকবক শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে কালকে সকাল 8টার সময়। Tata, good night.